নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার প্রকল্পের একটি সড়ক তৈরিতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। সড়কটিতে নিম্নমানের মালামাল ও পরিমাণে কম মালামাল ব্যবহারে ক্ষিপ্ত হয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেয় এলাকাবাসী। এক পর্যায়ে এলাকাবাসীর তোপের মুখে কাজ রেখে পালিয়ে যায় ঠিকাদার প্রতিষ্ঠান। এদিকে নিম্নমানের কাজের কথা স্বীকার করে পুনরায় তা সংস্কার করে দেওয়ার কথা জানান কারখানাটির প্রকল্প পরিচালক ও দায়িত্বরত ঠিকাদারি প্রতিষ্ঠান। নরসিংদী প্রতিনিধি মোহাম্মদ ফারদিন হাসান দীপ্তর প্রতিবেদনে বিস্তারিত। সড়কের পাশে পথচারীদের চলাচলের জন্য নির্মাণাধীন ফুটপাতে সৌন্দর্য বৃদ্ধি করতে দেওয়া হয় রোড টালি। এসব টালি লাগাতে ব্যবহার হওয়ার কথা ছিল সিমেন্ট ও বালি, তবে এখানে হয়েছে এর ব্যতিক্রম। সিমেন্টের বদলে দেওয়া হয়েছে শুধু বালি, আর এতে ক্ষিপ্ত হয়েছে এলাকাবাসী। ঠিকাদারের এমন অনিয়ম দেখে প্রতিবাদ জানায় এলাকাবাসী। এক পর্যায়ে কাজ ফেলেই চলে যায় ঠিকাদার প্রতিষ্ঠান। এমন ঘটনা ঘটেছে নরসিংদীর ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার প্রকল্পের একটি আরসিসি সড়ক নির্মাণ কাজে। এলাকাবাসী জানায়, কারখানাটির আওতাধীন খানিপুর গ্রামে সড়কটিতে দীর্ঘদিন ধরে নিম্নমানের কাজ করে আসছে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান, যা এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে প্রতিবাদ জানায়।
জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি করতেছেন? পরে বলতেছে ভাই টাইলস বসাইতেছি। তো টাইলস বসাইতেছেন, এমনিতেই 2 নাম্বার বালু, বিটি বালু, বিটি বালুর মাধ্যমে আবার এই সিমেন্ট না দিয়ে আপনারা টাইলস করে যাইতেছেন, এটা কে বলছে আপনাদেরকে করতে? এটা তো আমাদের জনগণের রাস্তা, আমরা এটা ব্যবহার করবো, আপনারা কইরা দিয়ে চলে যাবেন। পরে ওরা বলতেছে যে ভাই আমরা সিমেন্ট দিছি। তো সিমেন্ট দিছেন আপনারা, আমরা তো দেখি না, আমরা অনেকক্ষণ যাবত দেখতেছি যে আপনারা এই বালুর তুপ থেকে বালু আইনা সরাসরি বালু ডাইলা দিয়া বাস কইরা চলে যাইতেছেন।
জনগণ হাঁটার জন্য এখান দিয়ে একটা ফুটপাত তৈরি হইতেছে। ফুটপাতের মাঝে যে টাইলসটি দেওয়া হইতেছে, টাইলসের নিচে শুধু বালু দেওয়া হইতেছে, কিন্তু সিমেন্ট দেওয়া হইতেছে না। এখন ওরা কাজটা কইরা দিয়ে চলে গেছে। আজ থেকে 5 দিন পরে এই রাস্তাটা আর থাকবো না। পরে আমরা জনগণ এখান দিয়ে কোথায় দিয়ে হাঁটবো? যদি আমরা এই মেইন রাস্তা দিয়ে হাঁটতে যাই তাহলে আমাদের উপর দিয়ে গাড়িও চলে যেতে পারে।
আপনার যে রাস্তার কাজটা যেটা, তা আপনার পুরাটা কাজ করা হয়েছে 8 মিলি রড দিয়া, মানে যে মেইন জালিটা রাস্তার, এটা পুরাটা রাস্তা হইতেছে আপনার 8 মিলি দিয়া করা হয়েছে। তো আপনার যে এই যে রাস্তার মাঝখান যেটা আপনার এবারের সাইড আর ওই পাশের সাইড যে একসাথে জয়েন্ট করছে, ওইটা শুধু ওরা 12 মিলি এতটুকু একটা রড দিয়া জয়েন্ট করছে, আর পুরাটা ওদের জালিটা পুরাটা 8 মিলি রড দিয়া, মানে একদম চিকন রড, যেগুলো আর কি আপনার বাসার ছাদেও ইউজ করে না।
সড়কটির বিসিআইসির আওতাধীন হলেও খানিপুর, বালিয়া ও কাঠালিয়া এলাকার তিনটি গ্রামের মানুষদের যাতায়াতের একমাত্র সড়ক এটি। দীর্ঘদিন ধরে এসব গ্রামের মানুষদের দাবি ছিল সড়কটি নির্মাণের। অবশেষে সড়কটি নির্মাণ হলেও এতে নিম্নমানের কাজের কারণে এর দীর্ঘায়িত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী।
এই রাস্তাটা সবারই প্রয়োজন। এই রাস্তা দিয়ে 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা মানুষ চলাচল হয়, হাজার হাজার গাড়ি চলাচল হয়। সুন্দর যাইতে গেলে এই রাস্তা দিয়ে ছাড়া যাওয়ার ভাও নাই।
এই রাস্তাটা শুধু বিসিআইসির না, এই রাস্তাটা সাধারণ জনগণের। তো আমরা চাই এই রাস্তাটার যেহেতু কাজ হইতেছে অনেক দিন পর, তো আমরা চাই এই রাস্তাটার কাজ ভালোভাবে হোক।
এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এখানে সার কারখানা আছে, ওই জায়গায় আমাদের সব ট্রাক এই দিক দিয়ে যায়, আবার বের হয়। কারণ এই দিকটা সুন্দর থেকে ওই দিক থেকে সব লোকজন আমরা এই দিক দিয়ে চলাফেরা করি। এই কারণে আমরা এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা।
ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার প্রকল্প সূত্রে জানা যায়, বিসিআইসির আওতাধীন পলাশ বিএডিসি বাসস্ট্যান্ড থেকে খানেপুর বটতলা পর্যন্ত ৪,৯০০ ফিট দৈর্ঘ্যের এই সড়কটি নির্মাণ ব্যয় ধরা হয় ১৮ কোটি টাকা, যেটি নির্মাণ কাজের দায়িত্ব পায় তমা কনস্ট্রাকশন অ্যান্ড কোম্পানি লিমিটেড নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি এর মধ্যে আরসিসি সড়ক কাজ সম্পন্ন করে পাশে পথচারীদের যাতায়াতে ফুটপাত নির্মাণ করছে। তবে এই কাজে ভুল হওয়ার কথা স্বীকার করেন ঠিকাদারি প্রতিষ্ঠানের এই কর্মকর্তা।
এটা আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ। আমি দেখতে পাইছি আপনারা ভুল করে ফেলছে, এটা ওনারা আগে ভুল করে ফেলছে, এটা আসলে একটা ভুল করে ফেলছে, তো এটা ঠিক করে দেবো আমরা ইনশাল্লাহ। না না, আমরা পুরোটা কমপ্লিট আবার ঠিক করে দেবো, পুরোটা নতুন করে ইয়া করে আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ।
এই ব্যাপারে ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার প্রকল্পের প্রকল্প পরিচালক জানান, বিষয়টি নিয়ে সমাধান করে দেওয়া হয়েছে। যেসব স্থানে অনিয়ম হয়েছে তা পুনরায় করে দেওয়া হবে।
হ্যাঁ, চলে গেছে, চলে গেছে। যাই হোক, ওই ব্যাপারটা মীমাংসা হয়েছে, ওটা ভাইঙ্গা উঠাইয়া ফেলা এখন কাজ করাই দিতেছি। থাক, এটা নিয়ে আর কথা বলা লাগবে না। Thank you, thank you.
তবে কি প্রতিবাদ না করলে এভাবেই অনিয়ম করে যাবে এসব প্রতিষ্ঠান? তাই সড়ক নির্মাণের নামে অনিয়মের সাথে জড়িত প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার, এমনটাই আশা সচেতন নাগরিকদের। Pothik TV news desk.